মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে তিনটে, আর আমাদের দুটোর সময় রুমে রুমে চা দিয়ে গেছে, আর তিনটের সময় বেরোনোর কথা। আজকে আমরা কোথায় যাব বলো তো?
আজকে জারোয়া দেখতে যাব, জারোয়া দ্বীপে যাব।
আজকে যেখানে জারোয়া দেখতে পাওয়া যায় সেখানে যাব। তো
জারোয়া বলতে আদিম মানুষকে যেরকম দেখতে ছিল আগে ঠিক সেরকম তারা এখন, এরা এখন অনেক সভ্য হয়ে গেছে, অনেকটি স্কুলে যাচ্ছে।
হ্যাঁ, ওইখানে তো দেখতে যাব। তো চলো, গাড়ি এসে গেছে, তাড়াতাড়ি করে নিচে যাই, আর তোমরা আমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরাও দেখতে পাবে আমরা যেখানে যাচ্ছি। তো চলো, টাটা।
দেখো গাড়ি আসার কথা তিনটেই, আর গাড়ি ঠিক টাইম মতো চলেও এসেছে। এবার খালি আমরা উঠবো আর গাড়ি ছেড়ে দেবে। চারদিকটা ঘুটঘুটে অন্ধকার, আর এখন ঘড়িতে বাজে চারটে পনেরো প্রায়। আর দেখো কত গাড়ির লাইন লেগে গেছে। এরপরেই আসছে জারোয়াদের যে ফরেস্ট আছে সেই ফরেস্টটা। তার আগে গাড়িগুলোকে সব চেকিং করে তবেই ওই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা যেতে দেবে। তার জন্য এখানে আমরা কতক্ষণ আর গাড়িতে ওয়েট করব, তাই গাড়ি থেকে নেমে দেখছি কত গাড়ি দাঁড়িয়ে আছে। দেখো কেন অত আগে বেরিয়েছি বলো তো, যাতে গাড়ির লাইনটা একটু কাছে হয়। আর ওই যে ট্রাভেল বাসটা দেখা যাচ্ছে ওইটা আমাদের বাস। এখানে হাঁটাচলা করতে করতে সকাল হয়ে গেল।
এখানে চেকিং হবে বলে দাঁড়িয়ে আছি প্রায় দেড় ঘন্টা, সকাল হয়ে গেল। ভোর থাকতে থাকতে এসেছিলাম, তিনটেই বেরিয়ে এখানে এসেছি চারটেই, আর চারটে থেকে এখানে বেজে গেল পৌনে ছটা। এই এখনও ছটাতে এবার গাড়িগুলো বেরোবে এখান থেকে। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, এত গাড়ি লাইন দিয়েছে কি বলবো। চলো যাওয়া যাক, যেখানে ওই যে জারোয়ারা আছে ওখানটায় কিন্তু ক্যামেরা করা নিষেধ, ক্যামেরা করলে আট হাজার টাকা জরিমানা, দরকার নেই, ক্যামেরা অফ করে দেবো। তো চলো যাই।
আর এখানে রাস্তার ধারে ধারে দেখো হলুদ ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে। এগুলো কিন্তু সূর্যমুখী ফুল নয়, সূর্যমুখী ফুলের হলুদের মাঝখানে ওই কালো মতো থাকে, এটা কিন্তু কালো মতো না। দেখো সূর্যমুখী ফুল ঠিক না, কিন্তু এত সুন্দর ফুলগুলো দেখতে লোভ সামলাতে পারলাম না, তাই এখান থেকে পেরে মাথায় লাগিয়ে নিলাম। একে
আমরা এখন এসেছি মিডল স্টেট অফ আন্দামান। এই জায়গার এই নদীটা পার হতে হবে, দুটো কানেকশন আছে। হ্যাঁ
দেখি দা, দেখি কি করছো বলো। আমরা জারোয়া দেখলাম, বল।
হুম জারোয়া দেখেছি, রাস্তায় দুজন দাঁড়িয়ে ছিল, আর ভিডিও করা যাবে না এক নম্বর।
কিন্তু ভিডিও করা যাবে না,
দু নম্বর হচ্ছে আমরা তাছাড়া আরও সাত আটজনকে লরিতে যেতে দেখেছি, ওরা এখন সভ্য হয়ে গেছে, এখন আর আগের মতো আদিমভাবে থাকে না, এখন ওরা অনেকটা সভ্য হয়ে গেছে।
এবার চলো, ট্রাভেল বাস চেপেছি, তারপর জাহাজ চেপেছি, আবার চলে এসেছি বোটিং চাপতে। আর এখানে লাইফ জ্যাকেট মাস্ট, যখনই উঠছি জাহাজের উপর কিংবা বোটিংয়ের উপর তখনই একটা করে লাইফ জ্যাকেট গলিয়ে দিচ্ছে। তো সেই মতো আমাদেরকে আবার লাইফ জ্যাকেট পরতে হয়েছে। আর সামনে যাচ্ছে আমার আমার রাজপুত্র, একেবারে গটগট করে এগিয়ে যাচ্ছে ফার্স্টেই। আর একটা বোটে দশজন করে, তাই আমরা এক দশজন মিলে একটা বোটে চাপবো বলে সবাই মিলে লাইফ জ্যাকেট পরে এবার এই যে এখানে বোটিংয়ের কাছে চলে এসেছি। আর আমাদের বোটটার নাম হচ্ছে রাজপুত। তো আমাদেরকে বলেই দেওয়া হয়েছে যে রাজপুতটাতে তোমরা উঠবে। তো সেই মতো আমরা রাজপুত বোটিংটায় সবাই মিলে উঠে পড়লাম দশজন। আর এখানে ওঠা মাত্রই বোট ছেড়েও দিচ্ছে। এত জোর বোটগুলো যাচ্ছে, স্পিড বোট, তোমাদেরকে কি বলবো। দীঘাপুরীতে ভাবতাম স্পিড বোট তো কোনোদিনও চাপিনি, ভয় লাগে, কিন্তু এখানে এত জলের মধ্যে জাহাজ, ক্রুজ, বোট চাপছি, মানে মানে সব শখ সাধ মিটে যাচ্ছে। জলে যে ভ্রমণ করা সব মিটে গেছে। আর এত জোর যাচ্ছে কি বলবো, একদম স্যাঁক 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 করে যাচ্ছে। দেখো দুদিকে পুরো জঙ্গল আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, বেশ সুন্দর লাগছে। যেমন প্রকৃতিটা সুন্দর তেমন ওয়েদারটা সুন্দর, কি বলবো, এক কথায় একবারে অসাধারণ, অতুলনীয়, যার তুলনায় করা যায় না। এখানে সিনারি সত্যি মানে ছবির মতো। ওমা দেখো ভালো জায়গা দিয়ে আস্তে আস্তে এবার কোথাও ঢুকে গেছি। দুদিকে একবারে গাছ আর গাছ, আর গাছের শিকড়গুলো যেন সেই জরাজীর্ণ, একটুও মাটি নেই, শিকড় ধুয়ে গেছে একবারে, শিকড়গুলো রয়েছে। বোট কিন্তু স্পিডেই বেরিয়ে যাচ্ছে। আর এ কি জায়গা রে বাবা, এরকম জায়গা তো কোনোদিনও দেখিনি। আর এদিকে গাছ ওদিকে গাছ, এখানে তো সূর্যের আলো খুব কমই পৌঁছাচ্ছে। তো দেখি কোথায় নামাই, চলো মনে হচ্ছে এর সামনেই কোথাও নামিয়ে দেবে। বলা যেমন কাজও তেমন, সোজা নামিয়ে দিয়েছে দেখো। আর এখানে কি রয়েছে জানো, এইখানে একটা ফরেস্ট রয়েছে। আর এই ফরেস্টটার মধ্য দিয়ে অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, গিয়ে একটা কেভ আছে, ওই কেভটা দেখানো হবে বলে এখানটায় দাঁড় করিয়ে দিয়েছে বোটটা। এবার চলো হেঁটে হেঁটে আমরা যাব কেভ দেখতে। এই জঙ্গলটার মধ্যে দিয়ে গিয়ে একটা নাকি এখানে গুহা আছে, তো ওই গুহাটা দেখানো হবে বলেই এখানে
আমরা এসেছি। গুহাটা কিন্তু এর কাছেই না, বেশ অনেকটা পায়ে হেঁটে যেতে হবে তারপর। আর রাস্তাটা পুরো জঙ্গল, দুদিকে জঙ্গল, মাঝখান দিয়ে মাটির রাস্তা, কোথাও সিঁড়ি, কোথাও নিচু, কোথাও উঁচু, মোটামুটি এরকম করে যেতে হবে। আর দেখো ওই দূরে একটা সমতল জায়গা দেখা যাচ্ছে, এইখানে রাস্তাটা প্লেন আছে অনেকটা, আর এখানে বেশ অনেকটা জমি আছে। আর ওইখানে দূরে দেখা যাচ্ছে ওখানে আটটা পরিবার আছে, আর ওই আটটা পরিবারই এখানে বসবাস করে। আর দেখো ওইখানে আমাদের যেতে হবে, তারপর ওই ওইখানটাতেই গুহাটা নাকি আছে। তো ঘুরে ঘুরে মাঠ দিয়ে গেলে হবে না, এই রাস্তা ধরেই আমাদেরকে যেতে হবে। তাই চলো সবাই মিলে যাই গল্প করতে করতে। আর যা গরম লাগছে কি বলবো।
না এবার করো, এখানে সময়।
আমরা যেখানে এসেছি এত সিঁড়ি ভেঙে ভেঙে এসেছি, পুরো ঘেমে গেছি দেখো। আর এই যে রাস্তা, উফ।
অনেক পথ অতিক্রম করে অবশেষে চলে এসেছি গুহার একেবারে সামনে। এই যে দেখেছো একদম এরকম পাথরের, আর এখানে সূর্যের আলো একদমই কম। আরও ভিতরে বেশ কিছুটা গিয়ে তারপর গুহাটাকে আমরা দেখতে পেয়েছি দূর থেকে। তো চলো তোমাদের সাথে আমিও গুহাতে যাই, যতটা পারবো দেখাবো। ভিতরটা নাকি সবাই বলছে ঘুটঘুটে অন্ধকার। তো দেখো দুদিকে এরকম পাথরের একদম, আর যতটা পারি দেখানোর চেষ্টা করব তোমাদের। এরকম সরু একটা সংকীর্ণ রাস্তা যার মধ্যে দিয়ে আমাদের গুহাটার ভিতরে ঢুকতে হবে। আর দেখো এখান এইটুকু আলো দেখা যাচ্ছে, দুদিক দিয়ে পাহাড়ের মতো হয়ে আছে, আর নিচে জল চিয়ে চিয়ে পড়ে কোথাও গণেশ, কোথাও শাঁখ, কোথাও গদা, এইসবের আকার রয়েছে। তো সেইগুলোই ওরা টর্চ মেরে মেরে দেখাচ্ছে। আর দেখো কীরকম দেখা যাচ্ছে, ওইটুকু সরু ফালি আলো দেখা যাচ্ছে আর পুরো অন্ধকার। চলো আমাদের এগুলো দেখা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই। আবার পায়ে হেঁটে আমাদের ব্যাক করতে হবে। আর এখান দিয়ে আমরা গেছিলাম, এখানে যে আটটা পরিবার ছিল দূর থেকে দেখা যাচ্ছিলো, এইটাই সেই জায়গা। এখানে লেবুর শরবত, শসা এগুলো সব বিক্রি হয়েছে। তো আমরা অনেকটা হেঁটে এসেছি, অনেক ঘাম ঝরেছে, তাই ভাবলাম একটু লেবুর শরবত খেয়ে নিই। আর এখানে সবাই বসে একটু জিরিয়ে নিচ্ছি, তারপর আবার এখান থেকে আমরা চলে যাব বোটে। আমরা তো বোটে করেই এপারে এসেছিলাম, আবার বোটে করেই ফিরতে হবে। আর যাবার সময় তোমাদের জায়গাটা দেখানো হয়নি, কীরকম সুন্দর দেখো, কাঠের একটা ব্রিজ, আর এই ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে গিয়ে তারপর বোটের মধ্যে উঠতে হবে।
জল আর কি সুন্দর কাঠের ব্রিজ।
চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদেরকে শেয়ার করে দিও। টাটা।
বাবা আমার জুতোটা গেল ছিঁড়ে।
এইসব জুতো না যখন কোথাও মানে দূরে উঠবে তখন উঁচু করে নেবে, কিংবা খাদিমের বেলদা, খাদিমের বেলদা।
আচ্ছা আমি বুঝে পাই না, আমাদের তো একেবারে ওই পাড়েতেই তুলে দিলে হতো, আবার এই বোটে করে ওপারে যাও, কি দরকার?
হ্যাঁ, আর এইটা আমার একদম চাপতে ভালো লাগছে না, একদম আস্তে আস্তে যাচ্ছে।
কোনটা?
ওই এইবার এখান থেকে যেটা চাপবো, একবারে যেন হাঁট যেতেই পারছে না, যেতেই পারছে না, যেতেই পারছে না।
হ্যাঁ বিকি, আমাদের একবারে তো ওপারে বোটে করেই পৌঁছে দিলে হতো।
লাঞ্চ করতে হবে না?
আজকে এখানে
হোটেল যাব।
হ্যাঁ পেট খারাপ,
হ্যাঁ হয়ে গেল আজকে ট্যুর শেষ।
আবার স্নান করে এসছে ওই জন্য।
তাড়াতাড়ি হয়ে গেছে তাই মনে হচ্ছে।
না না ওদের আসতে এখনো দেরি হবে ঘন্টা খানেক। এখানে এখানে খাওয়া দাওয়া হবে নাকি?
এখানটা দাঁড়ান, আমি বলে দিই কি করতে হবে, বলে দিচ্ছি কি করতে হবে।
এই ছাওয়াটা এসো না।
একটা ফেস।
না, সাড়ে বারোটার লাইন ধরতে হবে, নাহলে দেরি হয়ে যাবে হোটেল যেতে। সব সময় বা হোটেল যাওয়া যায় না, সাড়ে বারোটার সময় খুলবে আবার।
ঠিক আছে, আপনারা গিয়ে আগে লাঞ্চটা করুন, আমি বলে দিচ্ছি কি আমি গাড়িতে তুলে দিচ্ছি, ঠিক আছে? ওই গাড়ি একটা রেস্টুরেন্টে নামিয়ে দেবে, আরিফ ভাইয়ের রেস্টুরেন্ট, ওখানে লাঞ্চ করুন। ও লাঞ্চ হয়ে গেলে ওদের গাড়ি করে এখানে নামিয়ে দেবে, ঠিক আছে? এইখানেই বসবেন, ঠিক আছে? আমি বাকিদের লাঞ্চ করিয়ে এনে একসাথে নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে, আমরা এখন যাবোটা কোথায়?
আমি বলে দিই, ওই গাড়ি যেখানে নামাবে সেখানেই লাঞ্চ হবে।
গাড়িতে, গাড়ি থেকে লাঞ্চ। ঠিক আছে।
চলে আসুন।
এ ভাই, এই ব্যাগটা নিতে পারি।
এই খাওয়া হয়ে গেলে না আবার গাড়ি ধরে এখানে এসে বসবেন, আমি ডাকলে তারপর ওই পারে যাবেন।
আমরা ওই পারে যাবো?
এখন নয়,
গাড়ি করে যাবো, চলো গাড়ি যেখানে নিয়ে যাবে আমরা সেখানে যাবো।
এসে খেয়ে এসে খেয়ে।
ভালো করে শুনে নিন কিন্তু, আমি প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করুন, বলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
না না, একবারেই বুঝে গেছি।
এখন গাড়ি করে যাবেন লাঞ্চ করতে, লাঞ্চ করে এসে এখানে গাড়ি না।